নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমরা দেখেছি গাজা জ্বলছে, পবিত্র ভূমি রক্তে ভাসছে, শিশুর কান্না আজ আকাশ কাঁপাচ্ছে, কিন্তু আমাদের হৃদয় কাঁপেনি। ইসরায়েলি বোমারু বিমানগুলো যখন একের পর এক বোমা ফেলছে, একটি স্কুল মাদ্রাসা, একটি হাসপাতাল, একটি মসজিদ, এমনকি একটি জীবন্ত মানুষও রক্ষা পায়নি। মাটি ফেটে চিৎকার করছে, কে আছে আমার জন্য? এক বছরের শিশুর শরীর খণ্ড বিখণ্ড, পাশে মা অজ্ঞান, বাবা মৃত, একজন বোন তার ভাইয়ের ছিন্ন মাথা বুকে জড়িয়ে কাঁদছে, আম্মু ভাইয়া কোথায় গেল? কিন্তু কেউ জবাব দেয়নি। ইহুদি সন্ত্রাসীরা দিনের আলোয় মানবতা হত্যা করছে, কিন্তু দুনিয়া সভ্যতা নীরব, জাতিসংঘ অন্ধ, আমেরিকা বধির, ইউরোপ পঙ্গু, আর মুসলিম বিশ্ব তারা তেল বেচছে, ব্যবসা করছে, সম্মেলন করছে, কিন্তু কেউ বলছে না তোমরা আল্লাহর জমিনে এত রক্ত কেন ঝরালে? কোথায় সুলতান সালাউদ্দিন, কোথায় আইয়ুবী, কোথায় এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, কোথায় খাব্বা, কোথায় খবায়েব, কোথায় খালেদ বিন ওয়ালিদ আর বেলালের উত্তরসূরি? কোথায় সে যুবক যে বলতো আমার তরবারি জেগে উঠেছে? আজ সারা বিশ্বে আমরা কোটি কোটি মুসলমান হয়েও আজ অথর্ব এক জাতিতে পরিণত হয়েছি। আমরা কেবল ফেসবুকে পোস্ট দিই, প্রতিবাদ করি চায়ের কাপে, কিন্তু গাজার শিশুরা মরছে বাস্তবে। তারা মরছে আর আমরা তাকিয়ে থাকি। কতটা পাথর হলে এমন নির্লজ্জ হই আমরা? আমরা কি আর্তনাদ শুনতে পাচ্ছি না? গাজা ডাকছে, হে মুসলমান জাগো, আমি রক্তে ভিজে গেছি, তুমি কত ঘুমাবে? আল্লাহ কি আমাদের জিজ্ঞেস করবেন না তুমি কি করেছিলে তোমার ভাই যখন হত্যার শিকার হচ্ছিল? হে মুসলিম ভাই, হে বোন, জাগো, ঘুম থেকে জাগো। ইসলাম কেবল নামাজ আর রোজার নাম নয়, ইসলাম অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর নাম, ইসলাম জুলুম রুখে দেওয়ার নাম। আজ আমাদের দরকার হৃদয় ঈমান, হাতে কাজ, চোখে অশ্রু, মুখে জোরালো আওয়াজ। ইয়া আল্লাহ, আমরা আছি, গাজার পাশে আছি, আমরা কখনই পেরেক ঠুকে দিচ্ছি। যদি এখনো চুপ থাকি, গাজার প্রশ্নের উত্তর দিতে হবে কিয়ামতের ময়দানে। সেদিন যদি সে শিশুটি আল্লাহর দরবারে বলে, আমার কান্না তোমরা শুনোনি, মুসলিম হয়েও তখন কি জবাব দিবে? জাগো মুসলমান, আর নয় নীরবতা, আর নয় ঘুম। এই আগুন শুধু গাজাই নয়, কাল তোমার ঘরেও আসবে, তখন কেউ থাকবে না পাশে, যেমন গাজার পাশে আজ কেউ নেই। আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানা ফি গাজা। হে আল্লাহ, আপনি গাজার ভাইদের সাহায্য করুন।
জাগরে জাগরে ভাষা ও সাগরে মুসলিম তবতরি, বেড়ে ডাকিছে জিহাদ গড়েছে রণভেরি। জাগরে জাগরে ভাষা ও সাগরে মুসলিম তবতরি, বেড়ে ডাকিছে জিহাদ গড়েছে রণভেরি। তোমারই ভাই মাতা পিতা মরে ঘুমিয়ে থাকবে তবু, দুয়ারে দাঁড়িয়ে বগ্নি তোমায় ডাকবে না আর কভু। তোমারই ভাই মাতা পিতা মরে ঘুমিয়ে থাকবে তবু, দুয়ারে দাঁড়িয়ে বগ্নি তোমায় ডাকবে না আর কভু। সারাটা দুনিয়া কবর হয়েছে গাজার আগুনে পুড়ে, সারাটা দুনিয়া কবর হয়েছে গাজার আগুনে পুড়ে। জালিমের শিরে বাজ হয়ে দাও পাড়ায় লঙ্কা সুরে, বাঁচাও গাজা, বাঁচাও রাফা, বাঁচাও ফিলিস্তিন, হাতে হাত রেখে এগিয়ে চলো ওহে মুসলিমিন। বাঁচাও গাজা, বাঁচাও রাফা, বাঁচাও ফিলিস্তিন, হাতে হাত রেখে এগিয়ে চলো ওহে মুসলিমিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হায়দরি হাত আকাশ কাঁপাত দেখো তামাম দুনিয়া, পালাবে রক্ত পিপাসু দানব আল্লাহু ডাক শুনিয়া। হায়দরি হাত আকাশ কাঁপাত দেখো তামাম দুনিয়া, পালাবে রক্ত পিপাসু দানব আল্লাহু ডাক শুনিয়া। হাতে শান্তির পতাকা থাকুক ভুলো না রতরি, হাতে শান্তির পতাকা থাকুক ভুলো না রতরি। আসবে আবার চাঁদ আসেনি। বাঁচাও গাজা, বাঁচাও ফিলিস্তিন, হাতে হাত রেখে এগিয়ে চলো ওহে মুসলিমিন। বাঁচাও গাজা, বাঁচাও রাফা, বাঁচাও ফিলিস্তিন, হাতে হাত রেখে এগিয়ে চলো ওহে মুসলিমিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জাগো জাগো বাঁচাও সাগরে মুসলিম তবে করি, জিহাদ করেছে রণবেরি। তোমারই ভাই মাতা পিতা করু ঘুমিয়ে থাকবে তবু, দুয়ারে দাঁড়িয়ে ভগ্নি তোমায় ডাকবে না আর কভু। সারাটা দুনিয়া কবর হয়েছে গাজার আগুনে পুড়ে, জালিমের সুরে বাজ হয়ে দাও বলে লঙ্কা সুরে। বাঁচাও গাজা, বাঁচাও রাফা, বাঁচাও ফিলিস্তিন, হাতে হাত রেখে এগিয়ে চলো ওহে মুসলিমিন। বাঁচাও গাজা, বাঁচাও রাফা, বাঁচাও ফিলিস্তিন, হাতে হাত রেখে এগিয়ে চলো মুসলিমিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।